Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সবাই ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে অনেক স্বাগত জানাই। তো এখন স্নান করে আসলাম, আর আজকে হলো অন্নকূট। আজকে হচ্ছে অন্নকূট, গোবর্ধন পূজা। তো আজকের দিনে তো জানোই ঠাকুরের ভোগ রান্না করতে হয় অনেক কিছু, মানে গোবর্ধন পূজা শ্রীকৃষ্ণের ভোগে অনেক কিছু দেওয়া হয় আজকে। যে যতটা পারে আর কি, ছাপ্পান ভোগ যেটাকে বলে সেই রকম ভোগ বানানো হয়। তো সেটাই আর কি, সব কিছু ঘুম থেকে উঠে রেডি করে নিয়েছি। কালকে রাতেও কিছুটা রেডি করে রেখেছিলাম, মা সব করে রেখেছিলো, আর বাকি আমিও কিছুটা করে রেখেছিলাম রাতের বেলা। আর মা সব কচু শাক বানানো থেকে শুরু করে নারকেল কোড়ানো, মোটামুটি যেগুলো মানে একটু ঝামেলার কাজ সেগুলো মা করে রেখেছে কালকে রাতে। আর আমিও কিছু সবজি অল্প বানিয়ে রেখেছিলাম, বাকি আজকে সকালে ঘুম থেকে উঠে বাকিগুলো বানালাম। সব রেডি করে সবজি টবজি সব রেডি করে ধুয়ে মানে সব কিছু গুছিয়ে রেখে তারপরে চা করলাম। চা করে সবাইকে চা খেতে দিলাম, আমিও চা খেলাম। তারপরে স্নান করলাম, স্নান টান করে এই এখন যাচ্ছি রান্না করতে। তো গোপাল এইমাত্র ঘুম থেকে উঠেছে, গোপালকে কিছু খেতে দেবো। এদিকে আজকে খাবার কিনে নিয়ে আসবো ওদের জন্য, কারণ আজকে কিছু খাবার আমি এখন করতে পারবো না, তাহলে রান্নার দেরি হয়ে যাবে। একে তো এত কিছু রান্না করবো ভোগের জন্য, বুঝতেই পারছো প্রচুর আয়োজন করেছি, যতটা আমার আমার পক্ষে সম্ভব করা, অল্প অল্প করে যাতে মানে আইটেম বেশি হয় সেরকমভাবে ভোগের রান্না করছি আর কি। মানে সব রেডি করেছি। তো ভাবলাম ভিডিওটাও শুরু করি, হ্যাঁ তোমাদের সাথে এত সুন্দর ব্লগটাও শেয়ার করতে পারবো, আর তোমরাও দেখতে থাকো যে কী কী রান্না হচ্ছে না হচ্ছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর একদিকে ভালো হয়েছে, ভাগ্য ভালো যে আমি ঠাকুরের রান্নাটা আজকে করতে পারছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি কপালে কিন্তু কোনো সিঁদুরের টিপ পরিনি, এটা সোয়েটার টিপ পরেছি, কারণ দেখতেই পাচ্ছ কীরকম ঘামছি। সিঁদুরের টিপ পরলে লিকুইড পরি আর গুঁড়ো পরি, সেটা ঘামতে থাকবে। আর সত্যি এই ভিডিও এই ফোন দিয়ে মানে এই ক্যামেরা দিয়ে শ্যুট করে, মানে এই ফোনের ক্যামেরা, আমি তো ভীষণ স্যাটিসফাইড। তো কী কী রান্না করবো সব গুছিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের দেখাই। রান্নাটাও শুরু করি, তার আগে আমার ছেলেকে কিছু খেতে দিয়ে দিই, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ঘরের কাজ আমি কিছু করিনি, শুধু ঝাড় দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড এখন ঘরে মপিং করে দিচ্ছে, তারপরে ও স্নান করবে, মানে ঘরের মোছার কাজটাও করে দিচ্ছে, মপটাও করে দিচ্ছে, মপিংটা সবকটা ঘরের। আর আমি শুধু ঝাড় দিয়ে নিয়েছিলাম বাসি ঘর দৌড়, আর কিছু করতে পারিনি, কারণ এত কিছু রান্নার সমস্ত কিছু রেডি করতে করতে আমার অনেক সময় লেগেছে। কচুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মোচা সেদ্ধ করেছি, মানে সব কিছু রেডি করতে করতে অনেকটা টাইম লেগেছে আমার। সেজন্য এদিকের কাজে সেভাবে আজকে আর হাত দিতে পারিনি। তো ঘরগুলো মুছে দিচ্ছে, আর তো চলো দেখতে থাকো। তো এখানে রান্নাটা আমি জাস্ট শুরু করলাম। এখানে বসিয়েছি, ভাজা করব, কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে এই যে নাড়ুটা কালকে করে রাখতে পারিনি, কালকে করে রাখলে বেশি ভালো হতো, তো এই জন্য নাড়ুটা এখন করছি। আর খইয়ের মোয়া করব, মানে এই গুড়ের এই নাড়ুটা করে খইয়ের মোয়াটা করব। তো সব মিলিয়ে মিশিয়ে একটুখানি আছে ব্যস্ততা, একদিকে এগুলো করতে হবে, একদিকে ওই রান্নাটা, মানে পাকের জিনিসগুলো কালকে করে রাখলে ভালো হতো, কিন্তু ওই যে পারিনি, রাত হয়ে গেছিলো, আর কালকে ইচ্ছাও করছিল না, একদম এনার্জিই ছিল না কাজ করার।
তো নাড়ু হবে আর মোয়া করব, খইয়ের মোয়া। আর এই যে এখানে এখন ভাজাগুলো করব। কি কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে হবে মোচা ঘন্ট আর জলপাইয়ের চাটনি, এটা হচ্ছে মূলোর শাক, এটা হচ্ছে পটলের ওই পোস্ত দিয়ে করব, ফুলকপির বড়া হবে, শিমটা নারকোল দিয়ে করব, মানে শিম একটা পোস্ত টাইপের হবে আর কি। আর এই যে বাঁধাকপি, এখানে হবে অনেক রকমের ভাজা, পাঁচ রকম না পাঁচ রকম না তারও বেশি, অনেকগুলো ভাজা আছে সব রকমের অল্প অল্প করে। আর এটা হচ্ছে কচুর শাক, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি একদম চেপে চেপে। আর এই যেটা এর মধ্যে আলু আছে, এর মধ্যে কিছু তরকারি পনিরের রসাতে যাবে, আর কিছু দেবো আমি বাঁধাকপিতে। আর মোচার আলুটা বানাইনি, এটা ছোট্ট আলু মোচার জন্য বানিয়ে নেব। আর এই যে মূলো ঘন্ট, মূলোটা এইমাত্র ঘষে নিলাম, এর মধ্যে উচ্ছের বীজ পড়ে গেছে, তো মূলোটা ঘষে নিলাম, মানে মূলোটা ধুয়ে এরকমভাবে জিরি জিরি করে নিয়েছি, ওই ঘষে নিয়েছি ফ্ল্যাশটা যাকে, এই যে মূলোটা এরকম করে ঘষে নিয়েছি। মূলো ঘন্ট হবে, দেখতেই পাচ্ছ সব পরিমাণে কিন্তু অল্প অল্প, মানে অল্প অল্প করলে কী হবে, রান্নাটা আমার তাড়াতাড়ি হবে। আর ঠাকুরের ভোগে আমার সব রকম আয়োজন করে দেওয়া নিয়ে কথা, তো মোটামুটি ভালোই আয়োজন করেছি। এখন এগুলো গুছিয়ে করতে পারলে সুবিধে। আর কিছুটা নারকোল আমি রেখে দিয়েছি, এই যে এটা তরকারিতে দেবো তার জন্য।
তো এখন দেখো ভাজাগুলো আগে করে নিচ্ছি, মানে ভাজাটা এবছর আর বেশি পরিমাণে ভাজা করব না। প্রতি বছর এত মানে ভাজা বানাই, মানে ভাজা করতে করতেই অর্ধেক সময় চলে যায়। তো মোটামুটি মানে ভোগের মতো ভাজা করলাম, তারপরে পরপর সবজিগুলো করব। তো তিনটে বার্নারে যেহেতু ওভেন, তার জন্য তিন দিকেও বসিয়ে দিতে পারি, তবে তিনটে মানে তিন জায়গায় বসালে আবার একটু অসুবিধা হয় বই কি, সেজন্য দুদিকে বসিয়ে দিয়েছিলাম, মানে দুটো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কিছুটা আবার আমি ইন্ডাকশানেও বানিয়েছি। তো এখানে দেখো নাড়ুর পাকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ পরে কিন্তু নাড়ুগুলো গোল মানে গোল বানাচ্ছি, তার কারণ গুড় প্রচণ্ড গরম হয়, সেজন্য আমি একটু ওয়েট করেছি, মানে নামিয়ে রেখে দিয়েছিলাম, ওদিকে সবজিগুলো এগোচ্ছিলাম, ওদিকে রান্না করতে করতে ওদিকে আবার নাড়ুটা গোল করে নিয়েছি। তো রান্নাবান্নাগুলো সবই এখন থেকে তো তোমরা আমার নতুন ফোনে ভিডিও দেখছো, মানে নতুন ফোনের ক্যামেরাতেই এই ফোনের ভিডিও কোয়ালিটি সেটা তোমরা তো মানে দেখতে পাচ্ছ বা অনেকে বুঝতেও পারছো, হ্যাঁ অনেকটা তফাৎ আমার আগের ফোনের থেকে। প্লাস নয়েজ ক্যান্সেলেশন পাওয়ারটা ভালো আছে, আমি খালি মুখে এডিট করছি কোনো মাইক ছাড়া, তোমরা বলবে অবশ্যই যে ভয়েসটা কেমন আসছে। তো মানে ভালো ফোন নেওয়ার বা আমার হাজব্যান্ড যে আমাকে দিয়েছে তার একটাই উদ্দেশ্য, যেহেতু আমি ভিডিও করি বা ইউটিউবে কাজ করছি, ভালো মানে সাউন্ড ভালো ভিডিও মানে কোয়ালিটি হবে সেটা সবাই চায়, সেজন্যই আমার হাজব্যান্ড এটা আমাকে গিফট করেছে। তো দেখো এখানে শিমের যে তরকারিটা করছি, মানে শুধু শিম, এর মধ্যে রয়েছে পোস্ত আর একটু নারকোল দিয়ে বাটা দিয়ে আর শিমটা করেছিলাম।
তো এখানে মূলো ঘন্ট হয়ে গেছে, এখানে শিম করেছি, শিমটাও হয়ে গেছে। আর এদিকে সব ভাজাগুলো তো আগেই দেখালাম। আর এবারে এখানটায় দেখো হচ্ছে এখানে পায়েস, কারেন্টটা অফ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, যাচ্ছে আসছে এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। এখানে পায়েস হচ্ছে, এখানে হচ্ছে পটল, এই পটলটা হচ্ছে এখন নামিয়ে নেব। এখানে এখন আমি কচুর শাকটা বসাচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে তেজপাতা সব দিয়েছি, হিং দিয়েছি, দিয়ে তারপরে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখানে নারকোল কোড়া। নারকোল কোড়াটাকে বেশ লাল লাল করে ভালো মানে লাল লাল করে ভালো করে ভাজবো, ভেজে তারপরে এই যে কচুর শাকটা দেবো। এখন শুধু বাকি আছে এই যে আলুটা, পনিরের রসা, বাঁধাকপি, মোচা ঘন্ট, জলপাইয়ের চাটনি আর হচ্ছে মূলোর শাক, এই কটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এই কটা বলছি কিন্তু অনেকগুলোই বাকি। তো যাই হোক, সবার লাস্টে খইটা করব, নাড়ুটা করে রেখেছি। তো টাইম লাগবে না, ঝটপট করে হয়েও যাচ্ছে। তবে আমি ট্রাইপড নতুন আমাকে এনে দিয়েছে, তো সেটা আমি এখনও মানে জিনিসটা এখনও বুঝতে পারছি না, ওটাকে জিনিসটা দেখে আমাকে সেট করতে হবে, নতুন ধরনের ট্রাইপড, না হলে আমি এখন ব্যবহার করতে পারতাম। তো যাই হোক, এখন এটা দিয়ে দিচ্ছি কচুর শাকটা। ট্রাইপডটা তোমাদের দেখাবো, তো ওই ট্রাইপডটাই ব্যবহার করব। আমার তো আগের ট্রাইপডটা ভেঙে গেছে, ওই জন্য ক্যামেরাটা সেট করতে পারছি না, হাতে করে করে নিয়ে নিয়ে দেখাতে হচ্ছে। তো এবার এর মধ্যে হলুদ লবণ দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দেবো, লাস্টে চিনি দিয়ে নামাবো।
হচ্ছে এখন মোচা ঘন্ট। এইদিকে দেখো মানে তিন দিকে কিন্তু কড়াই চাপানো, তিন দিকে না সরি দুদিকে কড়াই চাপানো আছে। ওদিকে বাঁধাকপিটা নামিয়ে রেখেছি, বাঁধাকপিটাও হয়ে গেছে। আসলে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তাহলে দেরি হয়ে যেত, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ ভোগটাও তো সময় মতো দিতে হবে। এই যে বাঁধাকপিও হয়ে গেছে। এবার বাদ বাকি যেগুলো আছে একটু মূলোর শাক করবো, একটু চাটনি, আর কচুর শাকটা হয়ে গেছে তোমাদের দেখাচ্ছি। আর মূলোর শাকটা নারকোল দিয়ে আলু দিয়ে করলাম একটু ভাজা ভাজা করে। এখানে মোচাটাও এবার নামাবো গরম মশলা ঘি দিয়ে একটু চিনি দিয়ে। তো মূলোর শাকটা হয়েছে, তারপর ওদিকে তো তরকারিটা বসিয়েছিলাম, পনিরের তরকারি, আর এখানে চাটনিটা করে নিলাম। সব কিছুই প্রায় কমপ্লিট। তো আরেকটু পরে এটা বন্ধ করে দেবো। আর এই যে এখানে তরকারিটা হচ্ছে, জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো এবারে তোমাদের দেখিয়ে দিই, মা এখানে সব রেডি করছে। এখন গোপালের অভিষেক হবে। গোপালের বলতে যেহেতু গোবর্ধন পূজা আজকে, তো মানে গোপালেরই কিন্তু অভিষেক করা হয়। তো জানোই তো আজকের দিনে যে গোবর্ধন পর্বত যেটা কৃষ্ণ কেনা আঙুলের ওপরে তুলেছিল, সেই দিনটাই কিন্তু হলো আজকে। জানি আমার অত জ্ঞান নেই বা আমি অত অনেক কিছু হয়তো জানিও না, কিন্তু যতটুকু জানি যেটা মার মুখ থেকে শুনেছি সেটা সেটাই তোমাদের বললাম।
তো গোপালের অভিষেক মানে কৃষ্ণের অভিষেক তো হয়ে গেল। এবারে মা সুন্দর একটা ড্রেস পরিয়ে গোপালকে বসাক, ততক্ষণে চলো আমি আমার কাজটা কমপ্লিট করে নিই। রান্নাবান্না তো হয়ে সব কিছু মানে গুছিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা পরিষ্কার করে চারিদিকটা পরিষ্কার করে নিলাম। বাসনগুলো এখন মাজতে পারবো না, কিছুটা কাজ শুরু করেছিলাম, বাসন কিছুটা মেজেছি কিন্তু সবটা কমপ্লিট করতে পারিনি। ভোগ আরতির পরেই আমি বাসনগুলো বিকেলের দিকে মেজেছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে আর কি। তো যাই হোক, যেটা মেন কাজ, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, টোটাল সব ক্লিন করে আমি বাসনপত্র সব বাইরে নিয়ে গিয়েছিলাম। তো পুজো ভোগ সব কমপ্লিট। এবারে লাস্ট আরতি হচ্ছে। আরতি তো সবার শেষে হয়, তোমরা জানো। টোটাল সব কিছু ভোগ সাজানো মা করেছে। আরতি হলো, সবাই মিলে প্রণাম করাও হয়ে গেছে। এবারে চলো তোমাদের ভোগ দর্শন করাচ্ছি। আর শুনেছি ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। তবে আমি কি কি রান্না করেছি একটু বলি, জানি না বলতে পারবো কিনা, এত কিছু রান্না করেছি নিজেই মানে ভুলে গেছি। অন্নর সাথে তো পাঁচ ছ রকমের ভাজা করেছি, ভাজাটা এবার আর এগারো বারো রকম করিনি, জাস্ট ওই পাঁচ রকম না ছ রকমের ভাজা করেছি। আর তার সাথে রয়েছিল ডাল, ডালটা ঝিঙে দিয়ে করেছিলাম, তারপরে মূলো মূলো ঘন্ট করেছিলাম নারকোল দিয়ে, মূলো শাক করেছিলাম, কচুর শাক করেছিলাম, তারপরে মোচা ঘন্ট করেছিলাম, তার সাথে হয়েছিল শিমের একটা তরকারি, শিম দিয়ে পোস্ত দিয়ে নারকোল দিয়ে, পটল পোস্ত করেছি, সেটাতেও পোস্ত নারকোল দিয়ে মগজ দিয়ে করেছিলাম, চাটনি, তারপরে মিষ্টি, পায়েস, এগুলো তো ছিলই। মোয়া করেছি, মোয়াটা লাস্ট করেছিলাম, তোমাদের সেগুলো শেয়ার করতে পারিনি, খইয়ের মোয়া। তারপরে নাড়ু করে নিয়েছিলাম, তোমরা তো দেখলে। সব মিলিয়ে টোটাল কুড়িটা মানে কুড়ি রকম রান্না হয়েছে, ভাজা টাজা সব মিলিয়ে বলছি, তাই সব মনে করে বলতেও পারলাম না। তো এখানে আমার হাজব্যান্ড আবার পাতাগুলো ধুয়ে দিচ্ছিল, তো সবাই মিলে পাতাতেই প্রসাদ খাওয়া হবে। এই যে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর ডালের পাশাপাশি একটা মেন তরকারি যেটা হচ্ছে পনিরের রসা করেছি। ছানা ভেবেছিলাম ছানার ডালনা করব, তো ছানাটা পাওয়া যায়নি। ফুলকপির তরকারি করব ভেবেছিলাম, তো সেটা আমি ভাজা করে ফেলেছি। দেখলাম ফুলকপির তরকারি আবার আলাদা করে করতে গেলে আরও দেরি হবে, তো সেই জন্যই। আর পাঁপড় ভাজা তো ছিলই চাটনির সাথে, জলপাইয়ের চাটনি করেছিলাম।
তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না যা করেছি একার পক্ষে মনে হয় এর থেকে বেশি সম্ভব না, আমার পক্ষে তো সম্ভব হয়নি। তো হয়তো আরও ভোর থেকে রান্না শুরু করলে হয়তো আরও কিছু অনেক বেশি রান্না করতে পারতাম, কারণ আজকের দিনে সেই রকমই আয়োজন কিন্তু করা হয়। আর এখানে পনির লাস্টের দিকে সব খেতে খেতে পনিরের তরকারি দিয়ে আর খাওয়ার মানে সেরকম আর মানে কারোর আগ্রহ ছিল না। এত আইটেম না খেতে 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 সবাই মানে একদম হয়রান হয়ে গেছে। আর তো যাই হোক, ওখানে আমার ছেলে বলছে কি একটা যেন খাবে না বলছিল। তো মোটামুটি সবাই খুব খুশি প্রসাদ পেয়ে, ভগবানের আশীর্বাদে প্রসাদগুলো খুব টেস্টি হয়েছে, ভগবান সেবা করেছেন বলেই টেস্টি হয়েছে, আমার কোনো ক্রেডিট নেই এখানে। সবার খাওয়া শেষ, এখন আমি আর মা খেতে বসেছি। এই যে প্রসাদের থালায় যা ছিল তাই নিয়েছি, সব নিইনি, তার থেকেও ভাজা টাজা সব তুলে রেখেছি অতিথিদের জন্য। আর কারা আসবে সেটা তোমরা পরে হয়তো জানতেই পারবে, দেখতেই পাবে। তো মোটামুটি যেগুলো মানে মিশে গেছে সেগুলোই নিয়েছি, আর টুকটাক যদি কিছু দরকার হয় সেগুলো পাশে পাশে নিয়ে নিয়েছি। মেন মেন প্রসাদ যেগুলো ভাজা টাজা সব তুলে রেখেছি, কারণ খাওয়ার মোটেই ইচ্ছা নেই। দেখবে যে অনেক কিছু রান্না করলে না খাওয়া যায় না, সেটা আমার সাথেও হচ্ছিল, মানে আমি খেতে পাচ্ছিলাম না, এত টেস্টি তাও যেন খেতে পাচ্ছি না। রাতের দিকে আবার এই খাবারটা অমৃত লাগছিল, এইরকমই হয়েছে আর কি। রাতের দিকে অতিথিরা আসবে। তো যাই হোক চলো, সবার খাওয়া শেষ। বোন বোন তো দেখলেই যে সবার সাথে বসে খেয়ে নিয়েছে। ছোটো বোন এবছর এসেছে, মানে প্রতি বছরও আসতে পারে না। আর প্রসাদ কয়েক বছর দিয়ে আসা হয়েছিল, দু বছর না এক বছর।
ফ্রেন্ডস, এই খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে একটু আগে, মার খাওয়া শেষের দিকে। এখন চারটে বেজে গেছে, অনেক দেরি হয়ে গেল খেতে খেতে আমাদের। আর এমনিতে দেরি হবেই স্বাভাবিক, এমনিতে ওদেরকেই তো খাওয়া দাওয়া দিয়ে কমপ্লিট করলাম, সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপরে একটু কাজ করছিলাম, সব গোছালাম। ওই রাত্রেবেলা দিদিদেরকে একটু আসতে বলেছি, আজকে বলেছিলাম যে আসতে, নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু বলেছিল আসতে পারবে না। তারপরে যা হোক আসছে আর কি একদিনের জন্য। কালকে যেহেতু ভাইফোঁটা আছে, তো ভাইফোঁটার জন্যই মেন আসছে আর কি। হয়তো কালকের দিনটা হয়তো থাকবে, তারপরের দিনই চলে যাবে, কারণ আদিত্যর পরীক্ষা, তার জন্য তো ওদেরকে আসতে বলেছি। সেজন্য সব গুছিয়ে রাখলাম সুন্দর করে, মানে ভোগের যা যা ছিল মোটামুটি যেগুলো, সেগুলো একটু ভালো করে গুছিয়ে রাখলাম, যাতে ওরা আসলে রাতে সেগুলো সুন্দর সাজিয়ে দিতে পারি। আর বাকি ভোগের যে থালার মধ্যে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোতে আমার আর মার প্রসাদে বলতে পারো যে হয়ে গেছে। আর বাকি তো সবই প্রসাদ আজকে, আজকে তো আর আলাদা করে কোনো থালা সাজিয়ে দেওয়া হয়নি। থালা সাজিয়ে যেমন দেওয়া হয়েছে, সাথে সব মানে বাটি ধরে ধরেই ভোগ দেওয়া হয়েছে, সমস্ত পাত্র দিয়ে এইভাবেই ভোগ দেওয়া হয় আজকের দিনে। মানে যা যা রান্না হয় এরকম মানে পাত্র ধরে ধরে দিয়ে দেয়। আজকের দিনে গোবর্ধন পূজা এইভাবেই ভোগ দেওয়া হয়েছিল শ্রীকৃষ্ণকে, তো সেই জন্য এভাবেই ভোগটা সাজিয়ে দিতে হয়, মানে দেওয়া হয় আর কি। অনেকে আছে আমাদের যেমন আগে থালার মধ্যে বাটি বাটি করে দিত, সব মানে প্রসাদই করা হতো না, কিন্তু এখন ওরকম সাজিয়ে দেওয়ার পরেও বাকি যে পাত্রগুলোতে তরকারি যা ডাল চাটনি যা কিছু সব ওই পাশ দিয়ে পাশ দিয়ে সাজিয়ে সুন্দর করে ভোগটা দেওয়া হয়। মানে যে যতটা দিতে পারে একদম পুরো মানে ভরিয়ে দিতে হয় আর কি, দেখতে যেতে ভালো লাগে। তো স্বাভাবিক ব্যাপার, এত এত শত রান্না করলে সেই রান্না ধরো ভোগটা গোছানো,
ভোগের পরে আরতি, তারপরে সবাইকে পরিবেশন করা, এই করতে করতে নিজেদের খেতে একটু দেরি হবেই। তারপরে সেরকম কাউকে বলা হয়নি, শুধু ছোটো বোন এসছে, ছোটো বোনকে বলেছিলাম। আর দিদিরা তো রাতে আসছে, মানে ওদের ওরা আসতোই না বলতে গেলে, একরকম জোর করাতে আসছে। আর বাকি সোমনাথ এসেছিলো, মানে আমার হাজব্যান্ডের যে বন্ধু কাম ভাই, যে তোমাদেরকে মাঝে মাঝে বলি এটা ওটা বাড়ির থেকে অনেক কিছু ওদের বাড়িতে সবজি নারকোল এটা সেটা আছে, যখন যেটা হয় মোচা নারকোল অনেক কিছু টুকটাক দিয়ে যায়, মানে একটু গ্রাম্য এলাকায় বাড়ি তো খুব ভালো সবজি টবজি হয় ওদের বাড়িতে, তো তখন দিয়ে যায়, নিজে থেকেই দিয়ে যায়। তো যাই হোক ও এসেছিলো, ও মিষ্টি নিয়ে এসছে, ও একসাথেই খেলো আর কি, আমার হাজব্যান্ড আর ও একসাথে খেলো। তারপরে আর কি এখন ওই মার সাথে মা এখনও এঁঠো হাতে বসে কথা বলছে, খাওয়া শেষ। এখন আমি আর কি একটু রেস্ট নিচ্ছিলাম, ভাবলাম যে একটু রেস্ট নিয়ে আর পাচ্ছি না আর কি, কিন্তু এখনও বাসন মাজা আছে, বাসন মাজবো, বাসন মেজে, কারণ অর্ধেকটা মেজেছি পুরোটা করতে পারিনি, রান্নাঘর পরিষ্কার করিনি না, বাসনগুলো আমি কলপারে নিয়ে গেছিলাম। তো যাই হোক সেই বাসনগুলো এখন মাজবো, বাসন মেজে তারপরে এসে একটু বসতে পারবো। এখন তো অলরেডি চারটে বেজে গেছে। আসলাম ছাদে ঠাকুর জাগিয়ে দিয়ে, এখন দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় পাঁচটা, চারটে তেপ্পান্ন বাজে ছাদে আসলাম। আর এখন এই জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে নিয়ে গিয়ে তারপরে বসতে পারবো। তার কারণ হচ্ছে ওই বাসন মাজলাম, তারপর একটু জল দিলাম, গেটে জল দিয়ে আসলাম, সব জল টল দিয়ে আসলাম, একটু পরে সন্ধে দিতে হবে, সেজন্য দেরি হলো। এখন প্রায় পাঁচটার কাছে এসে বেজে গেল। তো এখন এই দেখো জামা কাপড়গুলো তুলবো, সব রয়েছে এখানে সব, এগুলো সব তুলে নিই। আর জামা কাপড় আরও আগেই তুলে নেওয়া হয়, এখন তো জানি তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এই যে আকাশ, এই ক্যামেরা নাকি জুমটা দারুণ। কি তুলবো এখন কিছু তোলার মতো নেই, সূর্যদেবও নেই আর চন্দ্রদেবও নেই, কিছু থাকলে অবশ্যই দেখতাম চেষ্টা করে জুম করে কেমন কি আসে না আসে। এই যে আকাশ, টু এক্সে নাকি দারুণ ভিডিও হয়, অনেক মোড আছে। আমি এখনও খুব ভালোভাবে তো সব কিছু মানে এখনও ইয়ে করিনি। ওয়ান এক্স সব কিছু কিন্তু আমি আবারও নতুনভাবে শুরু করলাম। তো মানে সবার মুখের একটাই কথা যে আমি নাকি ফোনটা চেঞ্জ করলে সব কিছু নতুনভাবে আমি এগোতে পারবো। জানি না সেটার জন্য ফোন চেঞ্জ করিনি, একটা টাইমের পর এরকম ডিভাইস ইলেকট্রনিক্স আইটেম তখন পাল্টে নেওয়া ছাড়া উপায় থাকে না, তো সেই জন্যই আর কি। তবে হ্যাঁ, সব কিছুই নতুন নতুন লাগছে, কাজটাও সেইভাবেই শুরু করলাম, দেখি কি হয়।
তো এই যে আমি এসেছি ছাদে, সাথে সাথে আমার গোপাল চলে এসেছে। গোপালকে বললাম তাহলে তুই ট্রাইপড হয়ে যা আমার, ধরেছে ফোনটা এখন। তো চলো এখন নিচে যাই, আমার শরীর আর দিচ্ছে না, এবার কি একটু বসতে পারলে বাঁচি না, এখন সন্ধ্যা দেবো তারপর।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। নিচে এসে সেরকম আর কোনো রেস্ট নিতেই পারিনি, একটু বসেছিলাম, শোয়া তো আর যায় না, দেখতে দেখতে সন্ধে হয়ে যায়, তাই সন্ধে দিয়ে নিলাম। প্রদীপটা আজকে বাড়িতেই দিয়েছে, আজকে আর মন্দিরে যায়নি তো। আর বাইরে একটা আকাশ প্রদীপ দিয়েছি, যেটা তুলসী মানে তুলসী তলায়ও দেওয়া যায় বা ওপরে কোথাও দিতে হয়, তো আমি ওপরে দিয়েছি একটা আকাশ প্রদীপ, আর ঘরে একটা ঠাকুরের সামনে প্রদীপ দান করলাম, মাটির প্রদীপ। আর এই যে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আর এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, ছোটোবেলা না তো এত কাজ করে সব কিছু গুছিয়ে সন্ধ্যাবাতি দিয়ে আর কখন বিশ্রাম করব। ভিডিওটা আজকের এখানেই কমপ্লিট করলাম। সবাই তোমরা ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা একটু লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। রাধে রাধে।